যদি আর কোনো দিন হঠাৎ কোথাও দেখা হয়ে যায়, মনে প্রশ্ন জাগে বন্ধু তুমি চিনবে কি আমায়। আর বললেন না, গানও তো ভিডিওতে লাগাইতে পারি না, তাই নিজে গান গেয়ে সেই স্বাদটাকে পূরণ করে নিলাম। যদি মিউজিক রিপোর্ট দিয়ে দেয় বা ইস্যু দিয়ে দেয় তাই। হ্যালো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের বোন I love কুকিংয়ের অনার পেজের অনার চলে এসেছে দুপুরে রান্না বান্না নিয়ে। একদম জমিয়ে রান্না হবে পাতলা মসুরের ডাল, গরু মাংস রেডি, হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি অলরেডি। এখন ধনিয়ার গুঁড়াও দিয়ে দিব পরিমাণ মতো। একটা নলি এসেছে আজকে মাংসের সাথে, নলিটা দিবই দিব ইনশাআল্লাহ। দারচিনি, এলাচি, লং, তেজপাতা, গরম মশলা সব দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজটা কুচি করে রেখেছি, সেটাও দিয়ে দেবো। সবার কী অবস্থা? আপনি বলবেন যে শুধু মাংসই খান? আরে ভাই, আবার কেউ মনে করেন না যে চাক্কাটা পুরাটাই দিয়ে দিব, চাক্কাটা বরফ, এটাকে কেটে দিব, বুঝছেন? ভয় পেয়ে না কেউ এত বড় চাক্কাটা দেখে আদা রসুনের। এটা ফ্রোজেন ছিল তো একটু নামানো দরকার ছিল, নামিয়ে নিয়েছি। তেলটাও দিয়ে দিয়েছি। বর্তমানে বাজারে যে অবস্থা, মাংস থেকে মাছের দাম বেশি, তাই কি করব, তাই মাংসই খাইতেছি ঠেলা। আপনি আবার বলবেন শুধু মাংসই খান, আপনাকে দেখছি আজকে গরুর মাংসের সাথে একটা নলি এসেছে, বাট নলিটা একদম মানে চুলায় দিয়েছি পরে খুলে গেছে। এটা আনছে তখনই দেখতেছি যে এটা সব খোলা, এটা থাকবে না বেশিক্ষণ। ভালো করে হাতে মেখে হাত ধোয়া পানিটা দিয়ে দিয়েছি। ওরে স্বাদ হাত ধোয়া পানির খাবারের, একদম সুন্দর মাখা মাখা কষা কষা একটা গরু মাংস হবে দুপুরে। পাতলা মসুরের ডাল তো আছেই, সাথে থাকছে ফুলকপি আর আলু ভাজি। যেহেতু সিজন এখন শীতের, মাংসটা কষা হয়ে গিয়েছে, দু চারটা আলু দিয়ে দিব। সবাই তো আবার গরু মাংস আলু পছন্দ করে, আবার কেউ করে না, এটা যার যার ইচ্ছে। এখন পেঁয়াজটা একটু ভেজে ডাল বাগার জন্য রেডি করছি। এখানে জলপাইটা উঠিয়ে রেখেছি, আমার জলপাই খুব পছন্দ, অনেকে খায় না, বলে বেশিক্ষণ রাখলে নাকি টক হয়ে যায়, তাই ডাল থেকে উঠিয়ে নিয়েছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন ডালটাকে ছ্যাঁত করে একটা বাগার দিয়ে দিব। ডালটা ছ্যাঁত করে ছুত করে উঠেছে, ধনিয়া পাতা দিয়ে দিলাম উপর থেকে। আমাদের ডাল রান্না শেষ, সাইডে মাংস হচ্ছে, ডালটা একটু বলক আসবে। এই যে নলি দেখেন, নলি সব বের হয়ে গেছে, মানে পুরোপুরি রান্না করতে পারি না, কষানো অবস্থায় খেয়ে ফেলেছি নলির এই ওই যে এটাকে কী বলে ক্যালসিয়াম। মাংসটা ঝোল দিয়ে দিয়েছি। এখন ফুলকপির জন্য প্রসেস রেডি করব। ফুলকপি আর আলু সুন্দর করে কেটে নিয়েছি, একটু ভাপিয়ে নিব। ভাপানোর জন্য সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়ে একটু ভাপিয়ে নিব। পানিটা ফেলবো না, ওই পানিটা এমনভাবে দিব যেন ফুলকপি চুষে নেয়, ফুলকপিটা একটু সিদ্ধ হয়। তারপরে সাইডে পেঁয়াজ আর কাঁচামরিচ ফুলকপি ভাজার জন্য রেডি করব। ভেজে একটু ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে না ঝাঁকানাকা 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 করে ভালো করে ভেজে নিয়েছি। এখানে মাংস হচ্ছে সাইডে, মাংস তো একটু মানে তেল আর এখান থেকে পেঁয়াজ একটু বাগারের মতো দিয়ে দিলাম। আসলে মূল কথা হচ্ছে মাংস একটু মানে এই পেঁয়াজ কম হয়েছে তাই ওইটাই দিলাম আর কি। আর এখন ভাজা হয়ে গেছে পেঁয়াজটা, ফুলকপিও ভাপানো হয়ে গেছে, দিয়ে দিয়েছি। একটু হলুদ দিয়েছি, দেখছেন কাটা কত সুন্দর লাগছে দেখতে।
খাবার দেখতে সুন্দর, খেতেও সুন্দর হয়। একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এখন তো ধনিয়া পাতার কোনো অভাব হবে না, সিজন শীতকালীন সব কিছুই, কোনো কিছুর অভাব হবে না, কিন্তু দাম প্রচুর। সব পাবো আমরা হাতের কাছে, বাট দাম প্রচুর। দাম দাম করে তো আর না খেয়ে থাকছি না, বেঁচে থাকার জন্য খেতে হচ্ছে, বাট খুবই কষ্ট। এটাকে রিজিক আল্লাহ যেভাবে রাখছে ওটা হচ্ছে বা হবে আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ, বাট মানুষের কষ্ট হচ্ছে, এটাই হচ্ছে বড় কথা। মানুষ হাসি মুখে কিছু কিনতে পারছে না বা তৃপ্তি সহকারে কিছু খেতেও পারছে না, বলতেও পারছে না যে আমরা এখন খুব শান্তি বা খুব সুন্দরভাবে জীবনযাপন করছি, এ একটা ব্যাপার। ভাজিও রেডি, মাংসের উপর একটু জিরার টালা দিয়ে দিয়েছি। জিরার গুঁড়া করা ছিল বাসায়, ওইটাকে টেলে এটাকে ফাঁকি করে রাখি, ওইটা মাংস লাস্টে দিয়ে দিই। বাটাটা দেই না, বাটা ব্যবহার ইদানিং করছি না, বাটতে কষ্ট হচ্ছে তাই কামচুর নিয়ে আপা বলতে পারেন এক প্রকার। তারপর সবার কী অবস্থা, কেমন আছেন সবাই অবশ্যই জানাবেন। সবার দিনকাল কেমন যাচ্ছে। আমি দুপুরে খাবারটা রেডি করে ফেলেছি, দুপুরে খাওয়াটা লাঞ্চটাও সেরে নিব। সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি আপনাদের জন্য। এত কষ্ট করে, এত ভালোবাসা, এত এত কষ্ট কেন? এটা তো কষ্ট না, এটা হচ্ছে আমার ভালোবাসা আপনাদের প্রতি। আপনাদের সাথে সুন্দর করে কিছু পরিবেশন করতে পারবো, দেখাতে পারবো, আমি যেটার পরিমাণ ভালোবাসা পাবো, এটাই হচ্ছে আমার নিঃস্বার্থ ভালোবাসার জায়গা একটাই ফেসবুক। এখানে এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে আপনাদের যে ভালোবাসা পেয়েছি আমি এটা কখনো আশা করিনি। ইনশাল্লাহ আপনার সামনে আমাকে আরও হেল্প করবেন, আরও ভালোবাসা দেবেন, আরও এগিয়ে নিতে সাহায্য করবেন। আমি আপনাদের বোন, আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, আপনারা পাশে থাকবেন। ভিডিওটা ধাক্কা দেবেন না, যতটুকু পারেন এত কষ্ট করে মেক করে দেখবেন, ভালোবাসা দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।